মাত্র 1 ঘন্টা 18 মিনিটেই সার্ভে কাজ করার মাধ্যমে $15 ইনকাম করেছি, যেটা আজকে আপনাদেরকে লাইভ দেখাবো। ভিডিও শুরুতে আপনাদের একটা কথা বলে রাখি, যদি আমাদের ভিডিওতে দেখানো কোনো বিষয় আপনাদের কনফিউশন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আপনাদেরকে সরাসরি আমরা আমাদের যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা দেখেন মাই পয়েন্ট যে সার্ভে সাইট, এই সাইটে কাজগুলো করেছি এবং এই সাইডে দেখেন আমাদের যদি অ্যাকাউন্টে আসে, এই অ্যাকাউন্টে দেখেন হিউজ পরিমাণে সার্ভে কিন্তু আমাদের এখানে আছে। তো এখান থেকে আমরা অনেকগুলো সার্ভে কমপ্লিট করেছি। আমাদের এখানে বর্তমান ব্যালেন্স আছে দেখেন 2720 পয়েন্টস এবং এই 2700 যে 20 পয়েন্ট দেখতেছেন এটা কিন্তু আমরা জাস্ট অনলি 1 ঘন্টা 18 মিনিটে আর্নিং করেছি। তো সেটারই আপনাদের বাস্তব প্রুফ দেখাবো। তো তার জন্য এখানে স্টেটমেন্টটা দেখার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে মাই পয়েন্টসের যে স্টেটমেন্ট আছে এই অ্যাকাউন্টের, এই স্টেটমেন্টটা কিন্তু চলে আসবে। তো শুরুতেই দেখেন আমাদের এখানে একটু টাইমটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। এখানে দেখেন প্রথমে দেওয়া আছে আমাদের 11/29/2024 8:19-এ কিন্তু আমরা কাজ শুরু করেছি ইউএসএ টাইমে। এখানে দেখেন আমরা ফার্স্ট যে প্রোফাইল সার্ভেটা আছে এটা কমপ্লিট করেছি 8:19-এ। তারপর দেখেন এখানে আমাদের 510 পিটিএস এর একটা সার্ভে কমপ্লিট করেছি 8:33-এ, ডেট কিন্তু সেমই আছে। তারপর এটা করার কারণে আমরা কিন্তু এখানে একটা বোনাস পেয়েছি 150 পিটিএস এর। এরপর দেখেন আমাদের এখানে আমরা 8:42-এ আর একটা সার্ভে ট্রাই করি, যেটা থেকে আমরা ডিসকোয়ালিফাই খাওয়ার কারণে কিন্তু আমরা এখান থেকে 5 পয়েন্ট পেয়েছি। তো কথা বলতে বলতে আপনাদের এই পেজটা একটু রিলোড দিয়ে দেখায় যাতে আপনাদের মনে কোনো ধরনের কোনো কনফিউশন না থাকে। দেখেন রিলোড দিলেও কিন্তু আমি এতক্ষণ যে ইনফরমেশনগুলো দেখাচ্ছিলাম ওইগুলোই আছে। তো এরপর আমাদের এখানে দেখেন আমরা আবারও একটা সার্ভে কমপ্লিট করি একই ডেট এবং এখানে হলো 8:57 AM এ, যেটা কিন্তু আমাদের 170 পিটিএস ছিল। এটা করার কারণে আমাদের দেখেন এখানে আবারও আমরা বোনাস পেয়েছি 150 পিটিএস। তো এরপর আমাদের দেখেন আরও একটা সার্ভে কমপ্লিট করি 9:20-এ, যেটা আমাদের 298 পিটিএস ছিল এবং এটা করার বিনিময়েও কিন্তু আমরা এখান থেকে 150 পিটিএস বোনাস পাই। তারপর আমাদের এখানে একটা ডিসকোয়ালিফাই খাই এবং পরপর দুইটা ডিসকোয়ালিফাই খাই, আমাদের ডেট কিন্তু একই ডেট। আমরা যদি একটু উপরের দিকে আসি, আমাদের দেখেন এখানে 255 পিটিএস এর একটা সার্ভে করি এবং এটা করার বিনিময়েও কিন্তু আমরা এখান থেকে 150 পিটিএস বোনাস পাই। এবং এখানকার যে টাইমটা আছে টাইমটা একটু খেয়াল করেন, টাইম কিন্তু এখানে 9:37 AM, এখানেও কিন্তু 9:37 AM। যেখান থেকে আমরা শুরু করেছিলাম আমাদের টাইমটা ছিল 9:19 AM এবং আমরা কিন্তু 9:37 AM এর মধ্যে এখান থেকে $15 ইনকাম করেছি, যেটা কিন্তু আমাদের এখানে ব্যালেন্সে দেওয়া আছে। প্রিয় দর্শক, এখন হয়তোবা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনারা যে কাজগুলো করেছেন এগুলো হয়তোবা বাউলের মাধ্যমে করা, কিন্তু আসলে না, আমরা বাউলের মাধ্যমে কাজগুলো করি না। দেখেন আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে কিন্তু বাউল রিলেটেড কোনো ভিডিও দেওয়া নাই এবং আমরা আমাদের যে প্রাইভেট সিক্রেট গ্রুপ আছে, সিক্রেট গ্রুপটাতে যদি যাই তো দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন সবাই করে এবং আমরা কিন্তু ম্যানুয়ালি কাজগুলো করে থাকি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন মাই পয়েন্ট থেকে বর্তমানে খুব ভালো পরিমাণে কাজ হচ্ছে এবং এখানকার যে প্রোফাইল আছে এই প্রোফাইলে আসলে কিন্তু হিউজ পরিমাণে সার্ভে কিন্তু বর্তমানে দেখা যাবে। সার্ভে পেজে আসলে দেখবেন যে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অনেক সার্ভে এখানে পেয়ে যাবেন। দেখেন আমি যদি একটু দেখাই আপনাদের, এখানে দেখেন 680 PTS এর সার্ভে আছে, তারপর এখানে হলো 1020 PTS এর সার্ভেও কিন্তু এখানে আছে, তারপরে 1105 PTS এর সার্ভে আছে, 170 PTS এর সার্ভে আছে। সো এইভাবে কিন্তু এখানে অনেক সার্ভে কিন্তু আছে। আপনারা চাইলে এখান থেকে যে সার্ভেগুলো আছে এই সার্ভেগুলো কমপ্লিট করে খুব ভালো পরিমাণটা আর্নিং করতে পারবেন। এই যে আমি আজকে যে কাজটা দেখাইছি, এই কাজটা করতে হলে কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন হবে ভালো মানের আইপি এবং ভালো মানের SSN use করা। সো আপনি এই দুইটা যদি ইউজ না করেন তাহলে কিন্তু আপনি যতই ভালো কাজ করেন এখান থেকে কিন্তু আপনি ভালোভাবে ইনকাম করতে পারবেন না। এখন এই সার্ভে কাজ করার জন্য কিন্তু আমাদের একটা টিম আছে। দেখেন আমাদের এই টিমে কিন্তু অনেকেই সার্ভে কাজ করতেছে আমাদের সাথে জয়েন হয়ে, এবং তারা কিন্তু রেগুলার এই সকল সার্ভে কাজ করার মাধ্যমে কিন্তু আর্নিংও করতেছে। তো যদি আপনারা চান যে আমাদের টিমে জয়েন হয়ে সার্ভে কাজগুলো করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার যাবতীয় ইনফরমেশনগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে গেলেই আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনারা ভিডিওটা ওপেন করলে এখানে কিন্তু আমাদের ডিসক্রিপশনে সমস্ত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ সবই কিন্তু এখানে দেওয়া আছে। তো চাইলে আপনারা যে কোনো একটা মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন যে না, অরিজিনালি সার্ভে করার মাধ্যমে ইনকাম করা যায় এবং একটা কিন্তু ভালো পরিমাণ ইনকাম করা যায়। আপনি দেখেন যদি জাস্ট 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে যদি আপনি $15 ইনকাম করতে পারেন তাহলে কিন্তু আপনি মাস শেষে খুব ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু এখান থেকে সম্ভব। কিন্তু বিষয়টা হলো অবশ্যই আপনার সার্ভে কাজ করে যদি আর্নিং করতে হয় তাহলে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য দিয়ে কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনারা এখান থেকে সাকসেস অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা ক্লিক করে দেবেন। এই ছিল আজকের মতো ভিডিও। কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।